এই ভিডিওটি দেখার পরে আপনাদের মনে অনেকেরই অনেক প্রশ্ন জাগবে। আমারও প্রথমে জাগছে, আমি যখন ভিডিওটি প্রথম দেখি যে একদিকে বিবাহ হচ্ছে, আরেকদিকে একটা মানুষ মরে পড়ে আছে, একটা লাশ এখন এই দুনিয়াতে আছে, আরেকদিকে বিবাহ হচ্ছে একই বাড়িতে। এটা আসলে কিভাবে সম্ভব? এই ভিডিওটি দেখার পরে আমি একবারে মনে প্রাণে বিশ্বাস করেছি, আগে থেকে বিশ্বাস করতাম, এই ভিডিওটি দেখার পরে থেকে বিশ্বাস করলাম যে আসলে এই দুনিয়াতে কেউ কারো না, স্ত্রী বলেন, পুত্র বলেন, সন্তান বলেন, কেউ কারো না। চোখ বন্ধ করলেই সব শেষ। অনেকে আছেন এই দুনিয়ার বুকে অনেক অহংকার করেন, গরিবের উপর অন্যায় জুলুম করেন। সেসব ভাইদেরকে বলবো এই ভিডিওটি দেখেন একবার, দেখার পর একটাবার চিন্তা করেন, দু চোখ বন্ধ করলে এই দুনিয়াতে আসলে কেউ কারো না। দুটো চোখ বন্ধ হয়ে গেলে এই দুনিয়াটা, এই দুনিয়াতে আপনাকে কেউ আর মনে রাখবে না, হয়তো অল্প কিছুদিন মনে রাখবে, তারপরে শেষ। তাই মানুষের সাথে অন্যায় জুলুম করার আগে দশবার ভাববেন যে আমি একটা মানুষের সাথে অন্যায় করতেছি, আসলে এটা আমার কি ঠিক হচ্ছে কিনা। একবার এই ভিডিওটি যারা যারা দেখছেন সবাইকে বলবো, প্রিয় ভাইয়েরা, সবাই ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই যেন এই ভিডিওটি দেখার পরে একটু হলেও সতর্ক হয় যে আসলে দুনিয়াটা দুই দিনের, দুনিয়াটা দুই দিনের, দুনিয়াতে দুই দিনের দুনিয়াতে এসে আমরা কত অহংকার করি, কত কি করি, মানুষ মানুষকে মেরেও ফেলে, ঠিক আছে? তাই বলবো যারা যারা ভিডিওটি দেখছেন, আমরা কেউ অহংকার না করি। আর যারা যারা অহংকার করেন এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন যে দুনিয়াটা আসলে দুই দিনের। এই দুই দিনের দুনিয়াতে এসে আমরা অনেক অহংকার করি, অনেক কিছু অন্যায় করে ফেলি। তো একটাবার অন্যায় করার আগে দশবার ভাববেন যে চোখ বন্ধ করলেই সব শেষ, চোখটা বন্ধ হয়ে গেলে সব শেষ, আপনার অহংকার ক্ষমতা কোনো কিছুই থাকবে না, সব শেষ হয়ে যাবে। আমার এই ভিডিওটি দেখে অনেক কষ্ট লাগলো যে আসলে একটা মানুষ মারা গেছে, তাকে এখনো দাফন করা হয় নাই, তারপরে একটা বাড়িতে বিয়ে চলতেছে, আসলে এটা কীভাবে সম্ভব? ভিডিওটি দেখার পর অনেক কষ্ট লাগলো, অনেক কষ্টের সহিত ভিডিওটি শেয়ার করলাম। তো আসলে বাস্তবটা এমনই হয়। যারা যারা ভিডিওটি দেখছেন আপনাদেরকে বলবো ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এটা একটি সচেতনমূলক ভিডিও। আমরা যারা এই দুনিয়াতে আছি, আজকে আছি হয়তো কালকে চলে যেতে হবে, এটাই বাস্তব। তো আমরা এই দুনিয়াতে থাকা অবস্থায় এমন কিছু করব না যেটা মানুষ আমাদেরকে মরে যাওয়ার পরেও অনেকভাবেই তারা খারাপ মনে করবে। এক কথায় ভালো কিছু করে যাবেন যাতে মানুষ আপনাকে ভালোর জন্য মনে রাখে। দেখুন, এই দুনিয়াতে আসলে কেউ কারো না, এই দুনিয়াতে কেউ কারো না, এই দুনিয়াতে সবাই পর। আমাদের একটা হুজুর আছেন আবু তাহা, হুজুরের একটা আমি ওয়াজ শুনেছিলাম, ওয়াজে বলেছিলেন এ দুনিয়াটা আসলে কেউ কারো না, চক্ষু বন্ধ করলেই সব শেষ। এ দুনিয়াতে কেউ আপন না, একমাত্র আপন হচ্ছে আল্লাহ তাআলা। তাই যাই কিছু করেন একটু ভেবে চিন্তা করবেন। যারা যারা ভিডিওটি দেখলেন, আমি একটা গান শুনেছিলাম, যদিও আমি কিছুক্ষণ আগে একটা হুজুরের কথা বলছি যে চোখ বুজলেই দুনিয়া আন্ধার। আসলে ভাই, চোখটা বন্ধ হয়ে গেলে এই দুনিয়াটা অন্ধকার, এই দুনিয়াতে আপনারা আর কিছু দেখতে পাবেন না। যারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে? আমার কিন্তু কষ্টে বুকটা ফেটে গেছে এই ভিডিওটি যখন আমি দেখলাম, কষ্টে বুকটা ফেটে গেছে। তারপর আপনাদের শেয়ার করলাম যে আসলেও এই দুনিয়াতে কেউ কারো না। দেখুন, একটা বাড়িতে বিবাহ বিবাহ হচ্ছে, একটা মানুষ দাফন করাই হয়নি, সে এখনো দুনিয়াতে আছে, আবার পাশাপাশি বিবাহ চলতেছে, বিবাহ অনুষ্ঠান চলতেছে। আসলে কি বলবো, সব কিছুরই আল্লাহ তাআলা নীলা খেলা। যারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে।